Hello viewers, Ratna's Kitchen and ক্রাফটে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো হেলদি একটি অমলেট রেসিপি। তো এখানে আমি একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এবার এই ফোটানো পানির মধ্যে কয়েক টুকরো ব্রোকলি জাস্ট দুই মিনিটের মতো ফুটিয়ে নেব। ডিম পোস্ট অথবা পেঁয়াজ মরিচ দিয়ে ডিমের অমলেট আমাদের প্রত্যেকের বাসাতেই কম বেশি রেগুলার বেসিসেই খাওয়া হয়ে থাকে। আপনারা যদি এভাবে ব্রোকলি দিয়ে ডিমের অমলেটটা তৈরি করে থাকেন তাহলে কিন্তু আপনারা ভিন্ন স্বাদের একটি অমলেট এনজয় করতে পারবেন, আর এটা স্বাস্থ্যের জন্য উপকারী। আর এখন কিন্তু বাজারে ব্রোকলি অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, আর এটার প্রাইসটাও খুব কম দামে পাওয়া যাচ্ছে। তো আশা করছি ব্রোকলি দিয়ে আপনারা অমলেটটা তৈরি করবেন। আর আমি শিওর এভাবে ব্রোকলি দিয়ে যদি আপনারা অমলেটটা তৈরি করে থাকেন তাহলে আপনাদের বাসায় সবাই খেয়ে এটা আপনাদের প্রশংসাই করবে। তো দুই মিনিটের মতো ব্রোকলিগুলোকে আমি সিদ্ধ করে নিয়ে এখান থেকে তুলে নিচ্ছি। ব্রোকলির এই অমলেটটা তৈরি করার জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে অর্ধেকটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিচ্ছি, আর সাথে দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে নেব, আর কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে নেব। আর যে ব্রোকলিটা আমি দুই মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি, এই ব্রোকলিটাও কিন্তু আমি ফাইনালি চপ করে কেটে নেব। এখানে দেখেন একটা পাত্রে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ব্রোকলি কুচিটা নিয়ে নিয়েছি। এর সাথে স্বাদ মতো একটু লবণ অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি দেড় টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, সাথে দিচ্ছি কিছুটা সাদা গোলমরিচের গুঁড়ো। এখানে ওয়ান ফোর চা চামচ থেকে কিছুটা পরিমাণ বেশি গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করেছি। এরপর অ্যাড করে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতা কুচিটাও সাথে মিক্স করে নেব। এই পর্যায়ে একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশের থেকে ডিমের কুসুমটাকে সেপারেট করে নিচ্ছি। এই পর্যায়ে ডিমের সাদা অংশটা ব্রোকলির মিক্সচারের সাথে মিক্স করে নিচ্ছি। চুলোতে একটা প্যান বসিয়ে কিছুটা সয়াবিন তেল অ্যাড করে নিলাম। তেলটাকে প্যানের মধ্যে ভালোভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর ব্রোকলি মিক্সচারটার থেকে স্পুন দিয়ে এভাবে ডিমের আকৃতি করে গোলাকার করে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে দুইটা ডিমের পরিমাণে নিয়েছি, তাই আমি এখানে দুইটা ব্রোকলি অমলেট তৈরি করছি। অমলেটটা প্যানের মধ্যে দেওয়ার পর মাঝখানে আমি এভাবে একটা খালি অংশ তৈরি করে নেব। ডিমের যে কুসুম দুইটা আছে, ওই কুসুম দুইটা একটু সামান্য লবণের সাথে মিক্স করে নিয়ে এবার এই অমলেটের মাঝখানের অংশটাতে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা লোতে রেখে আমি এটাকে কিছুক্ষণ কুক করে নেব। উপর থেকে যখন এরকম পুরোপুরি কুক হয়ে যাবে, এই পর্যায়ে অমলেটগুলোকে আমি তুলে নেব। দেখতেই পারছেন অমলেটটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। যারা একটু ভিন্ন স্বাদে অমলেট তৈরি করে খেতে চান তারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের এই ব্রোকলির অমলেট রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী রেসিপিগুলি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।